নমস্কার প্রিয় ছাত্রছাত্রীরা, JD PATHSHALA YouTube চ্যানেলে জানাই তোমাদের স্বাগতম। আমি আজ প্রিয় ছাত্রছাত্রীদের জন্য একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এসেছি। টপিক বলতে পারেন বা কিছু সাময়িক কিছু ঘটনা সম্পর্কে তোমাদের মানে অবগতি বা অবগত করানোর জন্য আমি এই ভিডিওটি নিয়ে এসেছি। তো দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, আজ 12 ফেব্রুয়ারি 2024-25। তো আজ বীর চিলারায় দিবস, ঠিক আছে? আজ কিন্তু বীর চিলারায় দিবস। সমগ্র আসামে এই দিনটাকে পালন করা হচ্ছে বীর চিলারায় দিবস। তো বীর চিলারায় দিবস বা চিলারায় সম্পর্কে, বীর চিলারায় সম্পর্কে আমি দু একটি কথা বলবো। তারপরে আরও কিছু মানে গুরুত্বপূর্ণ টপিক বা গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো প্রথমে আমরা জেনে নিই বীর চিলারায় সম্পর্কে। দেখো প্রিয় ছাত্রছাত্রীরা, বীর চিলারায় ছিলেন কোচ রাজবংশের একজন বিখ্যাত সেনাপতি। কোচ রাজবংশের একজন বিখ্যাত সেনাপতি। তিনি 1510 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 1571 খ্রিস্টাব্দে মারা যান। তো প্রিয় ছাত্রছাত্রীরা, ওনার যে জন্ম মৃত্যু সম্পর্কে একটু মানে ডেটগুলি খেয়াল রাখবেন। আমি আরেকবার বলছি, তিনি মানে 1510 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং 1571 খ্রিস্টাব্দে মারা যান। তার আসল নাম ছিল শুক্লধ্বজ। তার আসল নাম কী ছিল? শুক্লধ্বজ। কিন্তু তিনি চিলা নদীর তীরে জন্মগ্রহণ করায়, চিলা নদীর তীরে জন্মগ্রহণ করায় এবং চিল পাখির মতো দ্রুতগতিতে যুদ্ধ করতে পারার কারণে চিলারায় নামে সীমিত হন। একদম কি বলবো, দ্রুতগতিতে যুদ্ধ করেন আর চিলের মতো মানে কি বলবো, চিল পাখির মতো দ্রুত গতিতে যুদ্ধ করতে পারেন আর মানে চিলা নদীর তীরে জন্মগ্রহণ করেন বলে ওনাকে চিলারায় হিসেবে জানা যায়। চিলারায় ছিলেন একজন কি অত্যন্ত সাহসী ও দক্ষ যোদ্ধা। তিনি তার ভাই রাজা নবনারায়ণের সাথে মিলে কোচ রাজ্যকে এক শক্তিশালী রাজ্যে পরিণত করেন। তো ওনার ভাইয়ের নামও আমরা জানতে পারলাম কি, রাজা নরনারায়ণ। রাজা নরনারায়ণ ছিলেন ওনার ভাই, আর ওনার ভাইয়ের সঙ্গে মিলে কোচ রাজ্যকে একদম শক্তিশালী করে তোলেন। তিনি কামরূপ, গৌড় এবং অন্যান্য প্রতিবেশী রাজ্যগুলির বিরুদ্ধে অনেক যুদ্ধে জিতেছিলেন, ঠিক আছে, বা অনেক যুদ্ধ জিতেছিলেন। বীর চিলারায়কে কোচ রাজ্যের বীর হিসেবে গণ্য করা হয় এবং প্রতি বছর তার জন্মদিন মাঘী পূর্ণিমার দিনটিকে বীর চিলারায় দিবস হিসেবে পালন করা হয়। অর্থাৎ মাঘী পূর্ণিমার দিনটিকেই প্রতি বছর বীর চিলারায় হিসেবে মানে বীর চিলারায় দিবস হিসেবে পালন করা হয়। তো আরেকটি কথা তোমাদের সম্মুখে আমি তুলে ধরতে চাই যে আগামীকাল থেকে মানে হায়ার সেকেন্ডারি যে এক্সাম, ফাইনাল এক্সাম, ঠিক আছে, এখন তো মানে আসাম হায়ার সেকেন্ডারি এডুকেশন কাউন্সিল ছিল, এটা তো মানে বোর্ডটার নাম পরিবর্তন হয়ে গেল, এটা নতুন নাম এসে গেল। তো আসাম হায়ার সেকেন্ডারি এডুকেশন কাউন্সিলের তরফ থেকে মানে যে ফাইনাল এক্সাম অনুষ্ঠিত করা হয়, মানে HS first year second ইয়ারের যে ফাইনালটা, তো আগামীকাল থেকে শুরু হতে যাচ্ছে। তো প্রিয় ছাত্রছাত্রীদের কাছে <clears throat> মানে একটি অনুরোধ, আজকে সুন্দরভাবে তোমরা পড়াশোনা করো আর কোনো টেনশন না নিয়ে, মানে টেনশন ছাড়া, ঠিক আছে। যদি তোমরা আগে থেকেই টেনশন নিয়ে নাও তখন তো পরীক্ষার হলে গিয়ে কী হবে, মানে একদম বিন্দাস এত সুন্দরভাবে, মানে টেনশন দূর করে, মানে টেনশন দূর রাখে এত সুন্দরভাবে পরীক্ষাটি দাও। তোমাদের শুভেচ্ছা রইল, আমি আশা করি তোমাদের পরীক্ষাটা ভালো হবে। কাল তো ইংলিশ পরীক্ষা, HS second ইয়ারের যে ফাইনাল পরীক্ষার যে ইংলিশ পরীক্ষাটা শুরু হতে যাচ্ছে, তো সবাই মন দিয়ে পড়াশোনা করো। আর আমি আশা রাখছি, ভগবানের কাছে প্রার্থনা করছি যাতে তোমাদের পরীক্ষা ভালো হয় এবং বিন্দাস পরীক্ষা দেও। আমি আশা করি ফলাফল ভালো হবে। তো তার সঙ্গে আরেকটি কথা তোমাদের সম্মুখে আমি মানে শেয়ার করার চেষ্টা করছি। দেখো, কী বলবো, আমেরিকার এখন যে নতুন যে আমেরিকার রাষ্ট্রপতি হয়েছে ডোনাল্ড ট্রাম্প, ঠিক আছে, আগে একবার ছিল, তার দ্বিতীয় টার্ম। আমেরিকার রাষ্ট্রপতি এখন কী করবো, আমি ফেসবুকে মানে অনেকগুলো পোস্ট দেখতে পারলাম কি একদম মানে যারা অবৈধভাবে কী বলবো আমেরিকাতে বসবাস করছে তাদেরকে একদম মানে কী বলবো অপরাধীর মতো চেইন বা জঞ্জির দিয়ে একদম বেঁধে তাদেরকে মানে মানে হেলিকপ্টার করে ইন্ডিয়াতে পাঠাচ্ছে। তারা মানে কি বলবো একদম অপরাধীর মতো, চোরের মতো, যে তারা অনেক বড় ভুল করেছে। তো আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প যখন মানে নির্বাচনী ভাষণে বলেছিল বা নির্বাচনের যে বিভিন্ন প্রোগ্রামে গিয়ে বলেছিল যে যত ভারতীয়রা অবৈধভাবে যারা বসবাস করছে তাদেরকে মানে ফেরত পাঠানো হবে ভারতে। কিন্তু আমি ঠিক আছে, যারা অবৈধভাবে বসবাস করছে তারা ডিপ্লোমেটিক্যালি মানে চিন্তা করার মানে কথা ছিল যে তারা একদম মানে এই দেশের সঙ্গে যোগাযোগ করে তাদেরকে পাঠানোর কথা ছিল বা একটু সুন্দরভাবে, ঠিক আছে অবৈধভাবে বসবাস করছে, কিন্তু এইভাবে যে পাঠানি একদম বান্ধে তাদেরকে হেলিকপ্টারে উঠানো হচ্ছে, তাদেরকে পাঠানো হবে, ঠিক আছে। এখন লক্ষণীয় যে মানে ভারতের গভর্নমেন্ট বা ভারত সরকার মানে ওই ব্যাপারটাকে মানে কি নজরে দেখে এটাই লক্ষণীয়। কিন্তু আমার কথা হলো কি, মানে ঠিক আছে অবৈধভাবে যারা বসবাস করছে কিন্তু তাদেরকে পাঠাও, কিন্তু এইভাবে মানে পাঠানিটা এটা সমগ্র ভারতবাসীদের কাছে একটা দুঃখ লাগবে, ভারতবর্ষের কাছে একটা দুঃখ লাগার বিষয় যে এইভাবে পাঠানোটা ঠিক হয়নি আমার মতে।
যার যে বিয়ে থাকতে পারে, কিন্তু আমার মতে স্পেশালি এইভাবে পাঠানোটা ঠিক হয়নি। এখন সবচেয়ে বড় কথা হলো মানে <clears throat> Bharat সরকার এই বিষয়টাকে কি নজরে দেখে, এটা লক্ষণীয়। আরেকটি কথা তোমাদের সম্মুখে মানে শেয়ার করতে চাই। আজ কিন্তু ভারতে মানে ভারত বনাম ইংল্যান্ডের যে তৃতীয় ওয়ানডে, ভারত বনাম ইংল্যান্ডের তৃতীয় ওয়ানডে মানে অনুষ্ঠিত হতে যাচ্ছে। কি বলবো, 1:30 থেকে শুরু হয়ে যাবে, মানে ফোর্থ আম্পায়ার যে শুরু হয় মানে 1:30 থেকে শুরু হয়ে যাবে, অর্থাৎ 1:30 থেকে শুরু হয়ে যাবে তৃতীয় ওয়ানডে। লাগাতার দুইটি ওয়ানডে ভারতের পক্ষে এসেছে, ভারত জিতেছে। তো আমরা আশা রাখছি যে তৃতীয় ওয়ানডেটি জিতে আজকে যে তৃতীয় ওয়ানডে আছে এটাও মানে জিত লাভ করবে, বিজয়ী হবে এবং বিজয়ী লাভ করে মানে তার মানে সিরিজটাকে যাতে ক্যাপচার করে নেয়, ঠিক আছে, যাতে আমরা সিরিজটাকে জিতে নিই, এই আশা রাখছি। আর একটি কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই, 2025-26 যে শিক্ষাবর্ষ শুরু হতে যাচ্ছে মানে এপ্রিল থেকে, তো 25-26-এ যে মানে সেশনের, তো আমরা জানি যে মানে আসাম গভর্নমেন্ট থেকে প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে পাঠ্যপুস্তক দেওয়া হয়। তো 2025-26-এর যে বিনামূল্যে পাঠ্যপুস্তক এগুলো মানে ডিস্ট্রিবিউশন করার জন্য বা মানে ব্লকে ব্লকে পাঠিয়ে দেওয়া হয়েছে যে আসাম সরকার বিনামূল্যে পাঠ্যপুস্তক বিতরণ, ঠিক আছে। 2025-26-এ যে শিক্ষাবর্ষের যে পাঠ্যপুঁথি সেটা কালকে লঞ্চ করা হয়েছে, ইনাগুরেশন করা হয়েছে। আর কি বলবো, 3,41,78,581টা text book has been মানে published in 19 languages and 19 medium, মানে 9 medium, 19 languages and 9 মিডিয়ামসের মানে 3,41,78,500 মানে টেক্সট বুক কালকে পাবলিশ করা হয়েছে, ঠিক আছে। আন্ডার the scheme of কি, under the free text book scheme of Assam government, মানে এটা একটা স্কিম যে free text book scheme of Assam, এটার আন্ডারে মানে 3,41,78,581 মানে টেক্সট বুক পাবলিশ করা হয়েছে 19 ল্যাঙ্গুয়েজেস অ্যান্ড 9 মিডিয়ামসে, ঠিক আছে, সরি। তো টোটাল মানে কি বলবো 52,19,91,000, মানে 52,91,707 students from class A to class 12, class A এ বলতে মানে এখানে বোঝানো হয়েছে ক্লাস এ, এ বলতে মানে কমান, ঠিক আছে? আমার ধারণা যেটা কমান শ্রেণী একটি, ক্লাস ওয়ানেরও একটা নিচে একটি কমান শ্রেণী রয়েছে। তো এ টু ক্লাস 12 যেটা বলা হলো, মানে এই এ টু মানে কমান থেকে 12 পর্যন্ত যে যতগুলি ছাত্রছাত্রী রয়েছে, মানে 52,91,707। তো ওই অতজন ছাত্রছাত্রীকে মানে ফ্রি টেক্সট বুক দেওয়ার জন্য কালকে লঞ্চ করা হয়েছে 19 ল্যাঙ্গুয়েজেস অ্যান্ড 9 মিডিয়াম, ঠিক আছে? তো আমরা আসাম সরকারকে ধন্যবাদ জানাই এই মানে সেশন আরম্ভ হওয়ার আগে এই পাঠ্যপুস্তকগুলি মানে পাঠিয়ে দেওয়ার জন্য বা লঞ্চ করার জন্য। তো আশা রাখছি যাতে সময় মতো, ওইটাই একটা প্রবলেম, মানে সময় মতো, ঠিক আছে, মানে আসাম গভর্নমেন্টে তো পাঠিয়ে দেয়, কিন্তু মানে গ্রাসরুট লেভেলে বিদ্যালয়ে পৌঁছতে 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 মানে একদম মানে কী বলবো, মানে নিয়মে কিন্তু এপ্রিলের 1 তারিখ থেকে ক্লাস শুরু। তো এপ্রিলের 1 তারিখ তো বই পাওয়া যায় না, 15, 20 একদম কী বলবো মার্চ, এপ্রিল, মে পর্যন্ত চলে যায়, ঠিক আছে? তো এবার আমি আশা রাখছি যাতে 1 তারিখে প্রত্যেকটি ছাত্রী মানে ছাত্রছাত্রী যাতে বিনামূল্যে পাঠ্যপুথিগুলি তাদের হাতে পেয়ে যায়, ঠিক আছে? এখনই কিন্তু মানে মহাকুম্ভের মানে মানে টিভির মধ্যে দেখলে মানে একদম কি বলবো চোখ কপালে উঠে যায়, মানে এমন মানুষ এমন ভক্তরা এখানে গিয়ে পৌঁছেছে, মানে এখনও যাচ্ছে। রেল স্টেশন, বাস স্টেশন এগুলো দেখলে মানে কি বলবো, মানে চোখ কপালে উঠে যায়, এমন ভিড় এমন ভিড়, মানে ট্রেনের অবস্থা তো একদম কি বলবো নাজেহাল, মানে পা পালানোর মতো মানে জায়গা নেই, কি বলবো। তো আমারও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু না, আমি মানে এখন যাব না, বাপরে বাপ, এত ভিড়ের মধ্যে যাব না। এমনি অন্য কোনো দিন বা যখন মহাকুম্ভ যখন মানে মহাকুম্ভের যে মানে কি বলবো পিরিয়ডটা চলছে বা সেশনটা যে চলছে, মানে এই মানে পিরিয়ডের পরে মানে অন্য একদিন মানে আমার আশা আছে যে এখানে যাব, প্রয়াগরাজ যাব, কিন্তু এখন না, বাপরে বাপ এমন ভিড়। ঠিক আছে, যারা মানে যাদের ইচ্ছা আছে এখনও যাচ্ছে পুণ্য স্নান করতে, অমৃত স্নান করতে, কিন্তু আমি মানে পারবো না, এত ভিড়ের মধ্যে আমি আমার যাওয়ার কোনো মানে পরিকল্পনা নেই। যাব, ভগবানের জায়গাতে যাব, স্নান করব, কিন্তু এখন না। তো প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের জন্য এই পর্যন্তই। আমি নেক্সট ভিডিওতে আমি আরও কিছু ইনফরমেশন তোমাদের জন্য শেয়ার করব, মানে ইনফরমেশন প্লাস এডুকেশন, ঠিক আছে? ইনফরমেশন প্লাস এডুকেশন, মানে আমি মানে এডুকেশন ভিডিওগুলো আমি বোর্ডের মাধ্যমে দেখাবো, ঠিক আছে? আর ইনফরমেশন ভিডিওগুলো আমি এরকম বসে আমি তোমাদেরকে ইনফরমেশনগুলো শেয়ার করবো, তোমাদের সম্পর্কে আমি তুলে ধরবো বা তোমাদের সঙ্গে আলোচনা করবো। আর মানে এডুকেশন ভিডিওগুলো আমি মানে হোয়াইট বোর্ড বা ব্ল্যাক বোর্ডের সাহায্যে তোমাদেরকে আমি মানে দেখাবো বা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই প্রিয় ছাত্রছাত্রীরা। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো এবং আরও এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তাহলে আজকের জন্য বিদায় দাও, টাটা, বাই বাই।